আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। আবারও একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু যে কোনো অতিথি আপ্যায়নে নাস্তা কিংবা গরম ভাতের সঙ্গে খুব ভালোভাবে পরিবেশন করতে পারবেন। সবাই কিন্তু খুব মজা করে খাবে। কি কি উপকরণ লাগছে চলুন বলে দিই। একটা হামানদিস্তায় কিন্তু আমি এখানে পেঁয়াজ, রসুন এবং দুই থেকে তিনটা কাঁচামরিচ একটু ভালোভাবে বেটে নিয়েছি। আসলে এই রেসিপিটা যখন করছিলাম তখন মনে ছিল না যে এই ভিডিও করব। তখন হঠাৎ করে মনে পড়লো যে আমি কিন্তু একটা ভিডিও তৈরি করে নিতেই পারি। তখন কিন্তু এই ভিডিওটা আমি করেছি। তো এই যে দেখুন, খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা একটু ভালোভাবে আমি বেটে নিয়েছি। এর ভিতর লবণ, হলুদ এবং জিরা দিয়ে নিয়েছি। একটু শুকনো মরিচের গুঁড়াও কিন্তু দিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এই মাছের ডিমের উপর থেকেই কিন্তু আঁশটা ফেলে দিতে পারেন। আমি মাখানোর টাইমে যখন হাতে বাঁধবে তখন কিন্তু এর উপরের যে আবরণটা থাকে সেটা কিন্তু ফেলে দিব। মাখাতে মাখাতে কিন্তু হাতের ভিতরে এটা চলে আসবে। একটু ভালোভাবে চটকিয়ে মেখে নিতে হবে। এটা কিন্তু আপনি চাইলে চামচ দিয়ে করতে পারবেন না, এটা অবশ্যই আপনাকে হাত দিয়েই করতে হবে। এই যে খুব কিছু কিছু খাবার আছে আসলে সেগুলো হাত না লাগালে সেটাতে কিন্তু স্বাদও আসে না কিংবা সেটা তৈরি করাও যায় না। এখন কড়াইতে তেল দিয়ে নিতে হবে। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। সয়াবিন তেল দিয়ে করাটাই আমি ভালো মনে করি। তো এখানে এই যে একটা চামচের সাহায্যে আমি খুব সুন্দর করে ডিমটাকে যে সাইজের করব সে সাইজ অনুযায়ী দিয়ে নিয়েছি। এমন না যে শুধু গোলই করতে হবে, আপনারা যে কোনো সাইজের করতে পারেন। আমি এবং একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি পুরু হলে কিন্তু ডিমটা সেদ্ধ হবে না। আর এই যে দেখুন, তেলটাও কিন্তু একটু বেশি নিয়েছি এবং আমি কিন্তু লক্ষ্য করবেন যখন এই ডিমটা দিয়েছি তখন কিন্তু তেলটা কিন্তু গরম করিনি, কারণ গরম যদি করি তেল তখন কিন্তু এই মাছের ডিমটা ছুটে আসবে, তখন কিন্তু চারিপাশ নোংরা তো হবে, সঙ্গে কিন্তু আপনার হাত পায়ের অবস্থা খারাপ হয়ে যাবে। তো খুব ভালোভাবে কিন্তু আমি একটু তেলটা কম গরম অবস্থায় এই ডিমটা দিতে হবে এবং চাইলে দুই একবার ঢাকনা দিয়ে ঢেকে দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। যেহেতু তেল বেশি দিয়েছি সুতরাং কিন্তু ডিমটা খুব ভালোভাবেই কুক হবে। এ দেখুন, যতটা প্রয়োজন আপনি ঠিক ততটুকুই কিন্তু দিবেন, খুব বেশি কিন্তু আমি পুরো করিনি, এদিকেও কিন্তু একটু লক্ষ্য রাখবেন। খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নিব। এভাবে যতটা হয় আমি ধীরে ধীরে কিন্তু চুলার জালটা লোতে রেখে ভেজেছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু খুব বেশি জালটা দেয়নি, কারণ অল্প জালেই কিন্তু এই ডিমটা ভাজতে হবে। এই ডিম কিন্তু খেতে অসম্ভব রকমের ভালো লাগে। যে কোনো বড় মাছের ডিম দিয়ে কিন্তু আপনারা এই মাছের ডিমের এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দেখুন, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগবে। অনেকেই কিন্তু মাছের ডিম বিভিন্ন রকমভাবে তৈরি করে ভেজে কিংবা রান্না করে খেয়ে থাকেন। তবে এভাবে আমার দেখানো পদ্ধতিতে একদিন তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অনেক বেশি মজার হয়। আমি তো রান্না যখনই করছি তখন সবাই শুধাই খেয়ে ফেলছে, ভাতের সঙ্গে খাওয়ার আর সময়ই পাই নাই। তো দেখুন, যেহেতু পরিমাণে একটু বেশি করছি, ভাতের সঙ্গেও আমরা খেয়েছি এবং শুধুও খেয়েছি, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখুন, দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লেগেছে। আপনারাও কিন্তু বাসায় একদিন ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।